Hello friends, good morning. আজকে সকাল সকাল আমি উঠে পড়েছি, স্নান করে রেডি হয়ে গেছি। দেখো নীল আকাশ, ঝলমলে রোদ আর আমাদের সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমি রেডি হয়েছি এই জন্যই যে আমি এখনও পুজো করিনি, নিজের ঘরের পুজোটা করিনি। আমি এখন যাব আমার পাশে একটা বাড়িতে কালী মায়ের পুজো হচ্ছে, সেইখানে পুজো দর্শন করতে। তাই আমি স্নান টান করে রেডি হয়ে আমি যাচ্ছি। এই যে আমি দেখো আমার সূর্যদেবকে তুলে তোমাদের সামনে ধরেছি।
ওম ওম বালং সূর্যাপতি কাশং জটামস্তমস্তকं চতুর্ভুজং ত্রিনেত্রং সবলামিহিং শ্রীং চন্দ্রভৈরবায় নমঃ।
হ্যাঁ।
ভৈরবায় নমঃ। ভৈরবায় নমঃ। ওম সুবাকবলভৈরাগস্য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 াগ
এটা
এবারে 5টা হয়েছে।
নাকি দুটো বাজে, দুটো মধ্যে পুজো হয়ে যাবো পরে। দুটোর মধ্যে হয়ে যাবো না পুজো?
কত বাজে?
1:15 হবে না আড়াইটে।
3টে।
তেল খেয়ে নিচ্ছে না?
ধূম্রবর্ণায়
খাবে, জল দিবা,
ওম নিরতে রক্ষাধিপতয়ে ধূম্রবর্ণায় খড়গহস্তায় অশ্ববাহনায় সপরিবারায়।
জল তো কোনো ব্যাপার না, জলের টাইম আছে নাকি?
হস্তায় সপরিবারায় নমঃ।
ওইগুলো ঠিক আছিল।
ধরাইতে ধরাইতে
জড়াইতে জড়াইতে যাইবো আবার কি?
তো আমি চলে এসেছি ওদের বাড়িতে, দেখলে তো মায়ের পুজো হচ্ছে। এই যে বাচ্চাটাকে দেখছো না, ও না কথা বলতে পারে না, ও তো বড় হচ্ছে, কথা বলতে পারে না। তা ওর মায়ের মনে তো সত্যি খুব কষ্ট, আমারও খুব খারাপ লাগে যে ও কথা বলতে পারে না। তোমরা আশীর্বাদ করো ও যেন কথা বলতে পারে ঠিকঠাকভাবে, ও যেন সেরে যায়। এই যে প্রদীপগুলো যেগুলো সাজানো হয়েছিল সেইগুলো এখন সব জ্বালানো হচ্ছে। মানে কাকিমারা, কাকিমার বৌমা, তারপরে কাকিমার নাতনি আছেন একটা আছে, সে সবাই মিলে প্রদীপগুলো সব জ্বালাচ্ছে। তো মায়ের পুজো দেখতে সত্যি খুব ভালো লাগে, মানে পুরো স্বয়ং মা যেন মনে হয় একদম পুরো দেবী জেগে গেছেন, এইরকম মনে হয় না বলো মায়ের পুজো দেখলে? আমার তো ঠিক তাই মনে হয়, এত সুন্দর করে পুজো হয়, মানে দেবী মা পুরো জাগ্রত স্বয়ং বসে আছেন, এই রকম মনে হয়। তা সত্যি করেই আমাদের মানে কি বলবো, আমাদের হিন্দু ধর্মের পুজো মানে মানে সত্যি মানে অসাধারণ সুন্দর একটা দৃশ্য, মানে সেটা বলার মানে মুখের ভাষায় বলার কিছু না। যে যতটা ভালোভাবে পারে সে ততটা, যতটা মন থেকে যেভাবে পারে সে সেভাবেই ডাকে ঈশ্বরকে। কিন্তু মা কিন্তু প্রত্যেকজনের মধ্যেই থাকে, প্রত্যেকজনকেই মা, প্রত্যেকজনের পুজোই মা কিন্তু খুব খুব ভালো মনে নিয়ে সবাইকেই আশীর্বাদ দেন, তাই না? মা কি বাবা, মানে আমাদের যত দেবদেবী আছেন সবাই তাই। তা আমরা সবসময় প্রার্থনা করি ঈশ্বর যেন আমাদের ভালো রাখেন সর্বদা, সকলকেই ভালো রাখেন। সেই সব কামনা করেই তো আমরা বাড়িতে পূজার্চনা করি, সবাই করি সবসময় ভালো থাকার জন্যই। এইবার এখন কি বলছি বলো তো, আমি হচ্ছে এই যে কাকিমাদের বাড়িতে এসেছি, আমি সত্যি কথা বলতে মানে ভিডিওটা বানানোর জন্য আমি খুবই তাড়াতাড়ি কাকিমাদের বাড়িতে এসেছি, কাকুর বাড়িতে আর কি। তো এখানে এসে আমি দেখছি এখানে দীপ জ্বালানো হচ্ছে, তো এই দীপগুলো সব জ্বালানো হয়ে যে যাবে, তারপরে হচ্ছে হয়তো আরও অন্য অন্য কিছু হবে, ভোগ দেওয়া হবে। তো এগুলো আমি সবই তুলবো, তুলে তোমাদের সামনে ধরবো। এই কারণে আমি আরও তাড়াতাড়ি এসেছি, স্নান করেই চলে এসেছি। আমি আমার ঘরের পুজো দিইনি, কারণ আমি এগুলো তুলবো, তোমরা দেখবে সেই জন্য। হ্যাঁ, আর হচ্ছে কি বলো তো, আমি ভাবছি যে আমি এইগুলো যেই মানে তুলে নিয়ে গিয়ে ধরবো সবার সামনে, মানে তোমাদের সঙ্গে যখন আমি শেয়ার করব, তোমরা সত্যি মানে সত্যি একটা ঠাকুরের পুজো বলে কথা, মানে কালী মাকে তো এমনিও সবাই খুব ভালোবাসেন, আর প্রত্যেকটা দেবদেবীকেই সবাই ভালোবাসেন, আমাদের হিন্দু শাস্ত্রে তো সবাই ঠাকুরকে খুবই ভালোবাসেন। এবার সেখানে কি বলো তো, আমি এটাই ভাবছি যে আমি যখন এই পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি এটা সত্যি করেই আমি এক্সপেক্ট করি যে তোমরা এটা ঈশ্বরের পুজো সুন্দরভাবে সবাই দেখবে। আমি এটা তোমাদের কাছ থেকে সবসময় আশা করি। আর এমনিও সত্যি তোমরা আমার ভিডিও দেখো, এই জন্য আমি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তোমরা ভালো থাকবে, আমিও মায়ের কাছে প্রার্থনা করি কালী মা যেন তোমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। হ্যাঁ, আর তোমরা প্রার্থনা করো আমিও যেন ভালো থাকি। তা দেখো মায়ের এক রকমের আরতি হচ্ছে, প্রত্যেকটা বোধহয় 108টা প্রদীপ, হয়তো আমার ঠিক জানা নেই, 108টা প্রদীপ দিয়ে এই যে ব্রাহ্মণ মশাই হচ্ছে মানে আরতি করছেন। তো এই যে আরতিটা হয়ে গেল 108টা প্রদীপের। তো আমরা সবাই এই প্রদীপের শিখা নিয়ে আমাদের নিজেদের মাথায় দিই, তাই না? কারণ একটাই, যেন মা আমাদের সুস্থ রাখেন, ভালো রাখেন, সর্বদা যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি, সেই কামনা করে মায়ের দীপ জ্বালানো দীপ নিয়ে আমরা সকলে দীপের শিখা মাথায় দিই, বুকে দিই, আমরা ভালো থাকবো মনে করে, তাই না বলো? সত্যিই তো তাই।
আমরা তো ভালো থাকার আশাই করি সারাটা জীবন, কিন্তু জানি না কে কোন জন্মে কী পাপ করে এসেছি। কারোর কখনো ভালো থাকা হয়, কখনো থাকা হয় না। কেউ কখনো খুবই সকাল সকাল এসে সকাল সকালই বিদায় নেন, কারণ কি জানি কি কারণ, ঈশ্বর বলতে পারবেন যে কে কী কোন পাপ করে জন্মায়, যে তারপরে কোনো না কোনো একটা অঘটনে কারোর কোনো দুর্ঘটনা ঘটে যায়। তা যাক, একটা মানে কি বলবো, একটা খুবই মানে খারাপ মানে বিষয় এগুলো। তা তবুও সবাই মাকে, দেবদেবীকে সবাই প্রায় মানে সবাই একই কামনা করেন যে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, সারা জীবন ভালো থাকবো। কিন্তু জানি না কোন পাপের ফলে আমাদের সবার মধ্যেই কিছু না কিছু অঘটন ঘটেই যায়, তাই না? কিন্তু এখানে তো ঈশ্বরের দোষ না, নিজেদের নিশ্চয়ই কোনো দোষ আছে, সেই জন্য হয়। তো চলো যাই হোক, কথাগুলো শুনতে খারাপ লাগলেও কিন্তু সত্যি কথা তো বলতেও খুব খারাপ লাগছে, তবুও বলে ফেললাম, মনটা খারাপ হয়ে যায় বললে। দেখো আমরা প্রত্যেকজন এই যে প্রদীপের শিখাগুলো আমরা সবাই আমাদের মাথায় গায়ে নিয়ে নিয়েছি। কিছু মানুষ আছে দেখবে আঁচলে বেঁধে নেয়, তার ছেলে সন্তান স্বামীর জন্য নিয়ে যায়। আমি আঁচলে বেঁধে এখনও নিইনি, আমার ছেলের সামনে থাকলে আমি ছেলেকে দিয়ে দিই, না থাকলে দূরে থাকলে আমি বেঁধে আজ পর্যন্ত নিয়ে আসিনি, এটা সত্যি কথাই। তো চলো এবার যে যেমনটাভাবে পারে সে তেমনটাভাবেই কামনা করে। আমি দূর থেকেই মায়ের কাছে কামনা করি যে আমার সন্তানকে যখন আমি আনতে পারিনি, তোমরা ভালো রেখো মা, এটাই ভাবি। আর কি বলবো বলো, এত দূর হচ্ছে মানে আমাদের সব।
আগুন সাবধান কিন্তু।
তোর মেশো কোথায় রে?
এই যে আমাদের পার্থবাবু দেখেছো, সেই যে আমি বললাম না কালকে রাস্তা দিয়ে যাচ্ছিল, এই যে পার্থবাবু, পার্থদের বাড়িতে আমরা পুজোতে প্রসাদ খেতে এসেছি, মানে পুজো দেখতে এসেছি আমি। এই যে আমাদের সোনা পার্থ, পুচকে পার্থ, দেখেছো? আর এইটা হচ্ছে সেই মেয়েটা যার কথা তোমাদেরকে বলছিলাম না, যে ও মুখে কথা বলতে পারে না, সে তোমরা আশীর্বাদ করো, হ্যাঁ, ও যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। তো ওকে দেখো, এটা হচ্ছে ওর দিদি হয়, মানে মাসির মেয়ে, তো ওকে আদর করছিল, দেখলে তো কি সুন্দর লাগছে। ঠাকুর করবে না, এই দেখো ঠাকুর, দেখেছো? ঠাকুর দেখা যাচ্ছে অনু। হ্যাঁ, হাইটাই বলো অনু, হাই। এই যে এটা আমার একটা মানে কি বলতো দুষ্টু মিষ্টি বান্ধবীর মতন, মানে ও তো পুচকে, কিন্তু ও আমার সঙ্গে খুব ভাব। যারা তুমি ওকে দেখলে, ওর নাম হচ্ছে অনুরাধা, ঠিক আছে? কি মিষ্টি দেখতে ও। আর ওর সঙ্গে আমার খুব খুব ভালো রিলেশন, মানে আমি এই তো ওকে দেখেছো, ও খুব মানে মন সরল ওর। তো যাই হোক, ও সবাই তোমরা ইউটিউবে দেখতে পাবে, ও একটু কমেন্ট করে দেবে, হ্যাঁ আমি খুব খুশি হবো, ওকেও আমি জানাবো, ঠিক আছে? চলো। তো এই দেখো এখানে না এইবার মায়ের ভোগ চলে এসেছে, মানে মায়ের ভোগ আরতি হবে, সবই হবে। আর হচ্ছে ঠাকুরমশাই বসে আছেন, এখনই ভোগটাকে পুজো দেবেন। আর হচ্ছে তো তারপরে তো আরতি আছে। আরতির পরে কী বলতো মানে যজ্ঞ হবে, হয়তো আমার থাকা হবে না, কারণ আমি না বাড়িতে যাব, আমি অনেকক্ষণ আগে এসেছি তো আমার বাড়িতে পুজো দেওয়া হয়নি, বাড়ি গিয়ে পুজো সারবো তারপরে আসবো। হয়তো যজ্ঞে থাকতে পারবো না, না হয় যজ্ঞটা আমি তুলতাম, যজ্ঞ না মানে হোম যেটাকে বলে আর কি, সেটা হয়তো আমার তোলা হবে না, খুব দুঃখের বিষয়, আমি থাকতে পারবো না, মায়ের হোমটা আমি তুলতে পারলাম না, পারবো না, তাই জন্য আর কি করবো বলো। এবার মানে এই ভোগ আরতি হওয়ার পরে আমি কতটুকুনি সময় থাকতে পারি জানি না। তো চলো দেখো আগে, এই দেখো এই একজন, ও আমাকে খুব ভালোবাসে, আমিও ওকে খুব ভালোবাসি, কিন্তু কী বলো তো ও এতটাই মানে চুপচাপ, মানে সবসময় চুপচাপ থাকে, মনটা খারাপ খারাপ, মানে ও খুব ভালো, আমায় খুব ভালোবাসে, কিন্তু ও সত্যি খুব ভালো, মানে কিছু বলার নেই ওর কথা। ও আমাকে ভয়ে ভয়ে যাই হোক কোনো রকমে আমার সঙ্গে একটু ছবিটা তুলে নিল চুপচাপ, মানে ভিডিওতে এলো, কিন্তু মুখে কোনো কথা বলতে পারছি না, আর মনটাও খুব খারাপ কেন জানি না। তো চলো এদিকে দেখো আমরা প্রসাদ খেতে চলে এসেছি। আমাদের ওখানে ঠাকুর দেখা হয়ে গেছে, মানে ঠাকুরের সমস্ত কিছু করে নিয়েছি। তারপরে আমি বাড়ি গেছিলাম জানো তো, বাড়ি গিয়ে আমি পুজোটা সেরে এই দেখো আমি এসেছি, এখানে প্রসাদের আয়োজন করা হয়েছে। তো এই যে এখানে সবাই প্রসাদ খাচ্ছে, আর আমি হচ্ছে একটুখানি মানে <laughs> ওনাদেরকে তুললাম যারা যারা প্রসাদ খাচ্ছেন। তো তারপরে আমিও বসবো এবার। তো চলো এই দেখো আমিও বসে পড়েছি খেতে, কিন্তু এই দেখো মানে অভ্র তুলতে দিচ্ছে না কিছুতেই। এইবার দেখো ওদিকে আমরা প্রসাদ খাওয়া শেষ করে এখানে মায়ের বরণ দেখতে এসেছি। কি বলো তো, মাকে এবার নিয়ে চলে যাবে, মায়ের বিদায়, মায়ের পুজো হয়ে গেছে, তাই এখানে কাকিমারা মাকে বরণ করছেন। এবার মায়ের বিদায়, মা চলে যাবে আমাদের এই স্থানটা ছেড়ে, মানে যেখানে এই যে কাকিমারা বরণ করছেন। তো সত্যি কথা বলতে কি, মায়ের ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, প্লিজ তোমরা হচ্ছে একটা লাইক তো অন্তত পক্ষে দিও, মায়ের নামেও দিও, আমাকে ভালোবেসে যদি নাও দাও মায়ের নামে দিও। আর একটা কথা যে কমেন্ট করো, হ্যাঁ সাবস্ক্রাইব করো প্লিজ, আমার একটাই রিকোয়েস্ট, আমি যতটা যা পারি তোমাদের কাছে তুলে ধরি, অন্ততপক্ষে আমাকে একটা সাবস্ক্রাইব করো তোমরা, ঠিক আছে? আমি মায়ের কাছে কামনা করি তোমরা সারা জীবন সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আর সারাটা জীবন যেন তোমাদেরকে আমি এইভাবে পাশে পাই। তোমরা সুস্থ থাকো, সুখী হও সবাই, সর্বদা হাসি খুশি থাকো। তোমরা প্রার্থনা করো আমিও যেন সুস্থ থাকি, ঠিক আছে? তো কি বলছি বলো তো, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আমি এ কথাটা শুধু লাস্টেই বললাম। আর আমার সেভাবে তো যাই হোক যাই বললাম, যদি কোনো ভুল ত্রুটি থাকে তো ক্ষমা করে দিও। ভালো থাকবে, ওকে? তো মায়ের বরণ করছে আর এক কাকিমা, তা সত্যি খুব সুন্দর লাগছে বরণটা, মন দিয়ে দেখো। আমি না কিছু দেখে কিছু শিখতে চাই, কিন্তু হয়তো সবটা সুন্দরভাবে শিখে উঠতে পারি না। তো যতটুকু পারি কারোর কিছু দেখে মনে হয় কি আমি ঠিক এটা আমিও না ওনার মতন করব, ওনার মতন একদিন হলেও পারবো, বা ওনার মতো আমি শিখবো, দেখি আমার দ্বারা হয় কি না। তা আমি সেটা শিখতে চাই। তা আমি এখানে এই যে মায়ের বরণ করাটা দেখলাম, তো আমি এরপরে যদি কোনো দিন নেক্সটে কোনো ঠাকুরকে বরণ করার সুযোগ পাই তো এইভাবে আমি করব। Good night, tata.